স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় রসুন আর মধু খালি পেটে এক সপ্তাহ খেলে কি হয়, আসুন জেনে নিই। শুধু খাবারের স্বাদ বাড়াতেই নয়, ঔষধি গুণের জন্য রসুনের কদর চিরকাল। কাঁচা রসুন খাওয়া অভ্যাস করতে পারলে এড়ানো যায় অসংখ্য রোগ। তবে জেনে রাখতে হবে তার সঠিক প্রয়োগ। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা, চিকিৎসা শাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের। নিয়মিত রসুন খাওয়া রপ্ত করতে পারলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। হার্ট অ্যাটাক রুখতেও তার জুড়ি মেলাবার। এমনকি সাধারণ সর্দি কাশি, ফ্লু, ছত্রাক সংক্রমণ ও ডায়রিয়া সারাতেও কাজ দেয় রসুন। এছাড়া osteo arthritis, diabetes and prostate সম্প্রসারণ রোধ করতে কাঁচা রসুন খাওয়ার উপকারিতা মেলে। শরীরের দূষণ রুখে রোগ প্রতিরোধ প্রক্রিয়া মজবুত করতে রসুন অদ্বিতীয়। আবার কেমোথেরাপির বিষক্রিয়া থেকে রক্ষা পেতেও পেঁয়াজ, আদা, রসুনের প্রয়োগ অব্যর্থ। রসুন কাঁচা খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। আসলে উনুনে বা আবেনে চাপালে রসুনের মূল রাসায়নিক উপাদান এলিসিন এর গুণাগুণ নষ্ট হয়। খাওয়ার আগে রসুনের কোয়া বেটে বা ফালি করে কেটে নিয়ে পনেরো মিনিট সরিয়ে রাখতে হবে। রসুনের কোয়া বাটার পর যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তাতে এলিসিন সহজে হজম হতে সুবিধা হয়। মনে রাখতে হবে সবচেয়ে বেশি ফল মিলবে যদি খালি পেটে কাঁচা রসুন খাওয়া যায়। রসুন কাজে লাগিয়ে তৈরি করা যায় বিভিন্ন রোগের টোটকা। এক নজরে এক নজরে দেখে নেওয়া যাক অব্যর্থ দাওয়াইয়ের কিছু উপকরণ প্রণালী। এক, কাঁচা রসুন ও মধু। রসুনের দুই বা তিনটি কোয়া কুচিয়ে নিন, তার সঙ্গে এক টেবিল চামচ মধু মিশিয়ে নিন। প্রতিদিন এই মিশ্রণ খেলে শরীর ফিট ও এনার্জিতে ভরপুর থাকবে। দুই, রসুনের ফ্লো টনিক। অতিরিক্ত সংবেদনশীল ত্বক হলে এই টনিক বানানোর সময় হাতে দস্তানা পরে নিন এবং চোখে হাতের ছোঁয়া এড়িয়ে চলুন। জোগাড় করে ফেলুন অর্ধেক পেঁয়াজ কুচি, পাঁচ কোয়া রসুন কুচি, দুইটি শুকনো লঙ্কা কুচি, এক টেবিল চামচ আদা কুচি, একটি পাতিলেবু রস সম্পূর্ণ এবং অ্যাপেল সাইডার ভিনেগার।
প্রথমে একটি পাত্রে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা কুচি মেশান। আলাদা পাত্রে লেবু চিপে রস তৈরি রাখুন। এবার কুচনো উপকরণে লেবু রস মেশান। সব শেষে ভিনেগার ঢেলে মিশিয়ে অন্তত এক সেন্টিমিটার ফাঁক রেখে পাত্রটি ঢেকে রাখুন। সর্দি, কাশি, গলা ব্যথা ও ফ্লু সারাতে নিয়মিত ব্যবহার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের এই টোটাল ভিডিওতে কোনো ভুল মেসেজ থাকলে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। আর স্বাস্থ্য বিষয়ে প্রতিদিন নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।